ওইগুলো ডাঁটিগুলো সব ডাল ফোড়।
ও।
Hello everyone, welcome back to my channel and another new mini vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এটা একটা বসন্তের দুপুর, যেটা একদম পাখির ডাকে মুখরিত। তো চলো দেখা যাক আজকে আমার দিদা কি করছে। তোমরা তো আমার দিদার সেলাইটা লাস্ট ব্লগটায় প্রচুর ভালোবাসা দিয়েছিলে, আর অনেকে আর দিদার আরও নতুন নতুন সেলাই দেখতে চেয়েছিলে। তো দিদা এখন নতুন তো আর সেরকম সেলাই করতে পারে না, তো পুরোনো সেলাইগুলোর কালেকশান থেকেই তোমাদের কিছু দেখাচ্ছি। তো এই দেখো, যেখানে দেখো দুপুরবেলা মানুষ খেয়ে দিয়ে ঘুম দেয়, দেখো আমার দিদা কি করছে। এই যে সেলাইগুলোকে নিয়ে কিন্তু বসে উল্টে পাল্টে দেখতে থাকে। এই যে দুপুরবেলা কিন্তু ঘুম হয় না, টিভি দেখে, কখনো বা সেলাইগুলোকেই নেড়ে চেড়ে দেখে, কখনো কোনো সেলাই যেটা ইনকমপ্লিট রয়েছে সেগুলোকে ভাবে যদি এটাকে কমপ্লিট করা যেত। তো এই দেখো এরকম কিছু সেলাই নিয়ে বসে আছে। তো আমি দিদাকে বলেছিলাম যে তুমি আজকে একটু কথা বলো সবার সাথে, আর দরকার নেই তোমার প্রপারলি জাম বলার যে এটা কোন সেলাই বা কিছু, যতটুকু জানো সেটুকুই বলো।
এই সেলাই ভালো হয় নাই, তাও খারাপ দেখা যায় না।
না, ঠিকই তো আছে।
এই পাশে একটু সেলাই করে নিলি হয়। এখন আর ওই কাশ্মীরি ফোড় হবে না, শুধু ডাল ফোড় দিয়ে।
তুমি যা পারো তাই করে দিও। এগুলো কি ফোর দেওয়া?
ওইগুলো ডাঁটিগুলো সব ডাল ফোড়,
ও
আর এই ফুলগুলো হচ্ছে কাশ্মীরি ফোড়।
আচ্ছা।
ভাবো এত সুন্দর সেলাইটাকেও দিদা বলছে যে এটাও নাকি খুব একটা ভালো সেলাই নয়। আসলে দিদার সেলাইগুলো এত সুন্দর হয় যে আমাদের তো সব কিছুই ভালো লাগে, এবার যে সেলাই করে সে বোঝে কোনটা ভালো কোনটা খারাপ। অ্যাকচুয়ালি যেটার উপর সেলাই করেছি এটা হচ্ছে আমার একটা ওড়না, মানে সেলাই করার জন্য কিছু পাচ্ছিল না, তো এই ওড়নাটা দিদাকে দিয়েছিলাম। আর ছবিটা বোধ হয় ভাইয়ের কোনো একটা স্টুডেন্ট এঁকে দিয়েছিল, তার উপর দিদা সেলাই করেছিল। এটা সেই লকডাউনের সময় যখন দোকান টোকান বন্ধ ছিল সেই সময় এটা দিদা বানিয়েছিল। এই দেখো এই ওড়নাটা ভালোভাবে দেখানোর জন্য দিদাকে বললাম তুমি এটা একটু গায়ের উপর দাও, আমি একটু ভিডিওটা বানাই। তো এই দেখো গায়ের উপর ওড়নাটাকে দিয়ে বসে আছে। আর এই যে এগুলো হচ্ছে দিদার সুন্দর সেলাই, এগুলো কিন্তু লেখা নয়, এগুলো সেলাই। দেখো এখানে লেখা আছে সংসার সুখের হয় রমণীর গুণে। এই দেখো ভালো করে তোমাদেরকে পিছন দিকটা উল্টে দেখায় তাহলে বুঝতে পারবে এটা কিন্তু সেলাই।
অনেকেই বলেছিল যে এটা হয়তো আঁকা, কিন্তু মানে সেরকম আঁকা নয়, এটা কিন্তু মানে লেখা হয়েছিল, লেখার উপর কিন্তু এটা পুরো সেলাই করে করা। দেখো, আর এত নিখুঁত আর এত বুনট যে যে কেউ কিন্তু আঁকা ভেবে কিন্তু ভুল করতেই পারে। আর এইটার সুতোটা কিন্তু এখন অন্যরকম, এখন আর এগুলো পাওয়া যায় না। দেখো, বিপদেই চরিত্র গঠন করে। আর এই কাপড়গুলো বোধ হয় তো অনেক আগের, কিসের উপরে গেছে কি জানি, টেবিল ক্লথ টাইপের যে কাপড়গুলো হয়তো মার্কেটে পাওয়া যেত সেগুলো, এগুলো হয়তো এখন আর পাওয়া যায় না। আর দিদা তো এগুলোর নামও বলতে পারে না। আর এই যে প্রত্যেকটা যে সেলাই করা, তার এই দেখো আমি প্রত্যেকটা কিন্তু আমি এই যে পিছনের দিকটা উল্টে আমি দেখাচ্ছি। অনেকেই আমাকে কিন্তু জিজ্ঞাসা করেছে এটা এটা কি আঁকা, এটা কি আঁকা, কিন্তু না, এগুলো আঁকা না, সবটাই কিন্তু সেলাই করা। দেখো এই মানুষটার কত পরিশ্রমের ফল এগুলো। আমি তো জাস্ট দেখাচ্ছি, পাঁচ মিনিট বা ছ মিনিটের মধ্যে হয়তো শেষ হয়ে যায়। এ দেখো এখানেও একটা লেখা আছে, সংকীর্ণ হৃদয়খানি অনন্ত পিয়াসা মিটে নাই মিটিল না মিটিবে না আশার। দেখো এখানে দিদার নামও লেখা আছে মালতী। এই দেখো খানিকটা অংশ না সেলাইয়ের এই যে চুল এখান থেকে কিন্তু উঠে গেছে। এই দেখো এটাও কিন্তু সেলাই। আর এই সাইডে যে দাগগুলো দেখছো এগুলো হচ্ছে জংয়ের দাগ, মানে এগুলো না ফ্রেমের মধ্যে আটকানো ছিল। তারপর জানি না কোনো কারণে হয়তো ফ্রেম ভেঙে গেছে বা কিছু, ফ্রেম থেকে ওগুলোকে বার করে ভাঁজ করে ওই প্যাকেটের মধ্যে রাখা হয়েছে। তারপর সেই প্যাকেটগুলোকে আলমারিতে তুলে। আর দেখো সত্যি কথা বলতে কি সুন্দর, আমি বরং একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম দেখে কিন্তু যে কেউ এটাকে মানে ছবি বলে ভুল করবে, মানে মনে হচ্ছে আঁকায়। দেখো কি সুন্দর বুনট, বোঝাই যাচ্ছে না যেটা একটা সেলাই। নেক্সট এটা একটা আসন, যেটা করতে করতে দিদা অসুস্থ হয়ে গেছিলো, তারপর কিন্তু এটা আর কমপ্লিট করা হয়নি, এটা ইনকমপ্লিট রয়েছে। বাট যতটুকু করা রয়েছে দেখো ততটুকু তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা আসনটা দেখো কি সুন্দর। অ্যাকচুয়ালি দুটো মেয়ে একটা ফুল গাছ থেকে ফুল তুলছে। এই দেখো মেয়েটার জামাটা ইনকমপ্লিট রয়েছে, এই দেখো জুতো পরা রয়েছে। এটা কিন্তু মানে যে আসন যেটা পেতে বসে আর কি, এটা কিন্তু সেই আসন। আর এই দেখো এটা দিদা কিন্তু এই আসনটা নিয়ে অনেক কথা আমি দিদাকে বলতে বলেছিলাম, বলেছি, তার সেটা তোমাদেরকে আমি শোনাচ্ছি। তার আগে একটু বলে নিই আসনটার ব্যাপারে। দেখো ফ্রকটা কি সুন্দর করে করা, দেখো ওই দেখো ফ্রকের মধ্যে দেখো মেয়েটার যে বেল্টটা, বেল্টটা কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই দেখো বেল্টটা, এটা কমপ্লিট যদি থাকতো খুব সুন্দর লাগতো। এটা কি কমপ্লিট একটা ছিল, হয়তো দিদা ওটা কাউকে দিয়ে দিয়েছে। দেখো মেয়েটা যে চুল বেঁধেছে, দেখো মাথার গার্ডারটা কি সুন্দর করে রয়েছে। আর এই দেখো ফুল গাছ থেকে দুটো মেয়ে ফুল তুলছে। এই পাশের মেয়েটা ইনকমপ্লিট রয়েছে। তো এইটা যদি দিদা বলছিল যে যদি পারে তাহলে এটা কমপ্লিট করবে। অ্যাকচুয়ালি স্পন্ডেলাইটিস তো, ওই জন্য সেলাই এখন করে না।
হ্যাঁ, একটু সোজা করে দাও। হ্যাঁ, আমার দিকে ঘুরিয়ে দাও।
এটা আসন হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই কাপড় তখন তো আর পাইনি, তা কী করবো, তখন ওই সুতো উঠাইয়া
আসন। হ্যাঁ।
তখন এইটু বরাট করে ফেলবো, ফেলবো কি গোটা মনে থাকে না, শরীরটা ভালো থাকে না।
ও, এটা কি পুরো সুতোটাই ভাবে ওঠানো?
হ্যাঁ, সুতো উঠেই উঠে আবার ওই সেই সুতো এইখানে ওই যে এই সেলাইগুলো দেওয়া, সুতো তুলে খোপগুলো করা হয়েছে।
হ্যাঁ। ও আচ্ছা।
তো আজকে যে কটা জিনিস খুঁজে পেয়েছি তার মধ্যে এটা হচ্ছে একটা টেবিল ক্লথ। দেখো টেবিল ক্লথের ডিজাইনটা কি সুন্দর। আর এই দেখো সাইডে যে এটা দেখছো না ফাঁকা ফাঁকা মতো রয়েছে, এটা কিন্তু পুরোটাই সুতো তুলে তুলে করা রয়েছে। তো দেখো এটা কি মানে এটা এত ভালো লাগতো, কিন্তু আমি কোনোদিন এটা মানে কাউকে দেখিনি যে কেউ সাহস করে টেবিলে পেতেছে। মানে সবারই একটা ভয় সাদা বলে যদি দাগ পড়ে যায়। আর সত্যি কথা বলতে জিনিসগুলো এত ভালো না, এগুলোকে ওই প্রিজার্ভ করে রাখার মতোই, ইউজ করতে আর মন চায় না। তো এছাড়া না দিদার বানানো টেবিল ক্লথ আছে, বিছানার চাদর আছে একটা যেটা সেলাই করে দিয়েছে, ব্যাগ আছে, সেটা অন্য কোনো ব্লগে দেখাবো তোমাদের। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমি তো জানি না, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো, নতুন হলে কিন্তু চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর দিদার এছাড়া প্রচুর সেলাই আছে, সেগুলোও যদি কখনো খুঁজে পাই, সময় করে উঠতে পারি, ভিডিও বানিয়ে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তো সেই টিল then tata bye.